আসসালামু আলাইকুম প্রিয় ভবিষ্যৎ ক্যাডার অফিসার বৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার তিনটি বিসিএস এর ভাইবা অভিজ্ঞতা। আমার বিসিএস এর ভাইবা অভিজ্ঞতা থেকে প্রাপ্ত ধারণা থেকে আমি আপনাদেরকে একটা সংক্ষিপ্ত গাইডলাইন দিয়ে যাব, যেটি আপনাদের ভাইবা বোর্ডকে হ্যান্ডেল করার জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে। আমার আটত্রিশতম বিসিএস এবং চল্লিশতম, একচল্লিশতম এই তিনটি বিসিএস ভাইবার মধ্যে চল্লিশতম ভাইবাটি ছিল সবচেয়ে ইন্টারেস্টিং। এই ভাইবাটিতে আমার সাথে যে ব্যাপারটি ঘটেছিল সেটি হচ্ছে, এই ভাইবাটি দেওয়ার পরে আমাদের যখন রেজাল্ট হলো তখন আমাদের ভাইবা বোর্ডের চেয়ারম্যান নিজে আমাদেরকে ফোন দিয়ে কনগ্রাচুলেশন জানিয়েছিলেন আমাদের ক্যাডার প্রাপ্তির জন্য। এবং সেখানে আমি এবং আরেকজন যিনি পোস্টাল ক্যাডারে প্রথম হয়েছিলেন, আমি আমার যেহেতু শিক্ষা ক্যাডার দ্বিতীয় চয়েস ছিল, আমি শিক্ষা ক্যাডার পেয়েছি। তো এই যে আমরা দুজন, আমাদের দুজনের নাম্বারটি উনি যদিও বলেনি, কিন্তু উনি বলেছেন যে আমরা আসলে হাইয়েস্ট নাম্বার পেয়েছি এবং উনি এক্সপেক্ট করছেন আমরা আমাদের ফার্স্ট চয়েসে খুব কাছেই থাকবো, এবং সেটি হয়েছে। তো আজকে আমি আমার এই ভাইবা অভিজ্ঞতাগুলো, আমি কিভাবে তারা আমাকে কিভাবে প্রশ্ন করেছে এবং আমি সেই প্রশ্নগুলো কিভাবে হ্যান্ডেল করেছি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। দেখুন, বিসিএস এ শুধু বিসিএস এ না, যে কোনো ভাইবা বোর্ডে আপনার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আপনার কনফিডেন্স। সেখানে আপনার কনফিডেন্স লেভেলটা যাতে এমন থাকে, ভাইবা বোর্ড আপনাকে দেখে মনে করে যে হ্যাঁ আপনি ভাইবা বোর্ডকে ভয় পাচ্ছেন না, তবে তারা যেন আপনাকে কখনোই এইটা না ভাবে যে আপনার কনফিডেন্স লেভেলটা এতখানি যতখানি আপনাকে একজন অ্যারোগেন্ট মানুষে পরিণত করতে পারে। That means আপনাকে খুব পলাইটলি কনফিডেন্ট হতে হবে, যেটা আমি আমার ভাইবা বোর্ডে সবসময় করতাম। আমার ভাইবায় দেখা যেত, আমি দেখেছি যে আমার তিনটি বিসিএস এর ভাইবায় ভাইবা বোর্ড আপনাকে খুব বেশি আহামরি কোনো কঠিন প্রশ্ন করবে না, কিন্তু তারা আপনার অ্যাপিয়ারেন্সটা দেখবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। চল্লিশতম বিসিএস এর ভাইবাতে আমার সাথে যেটা যেটা হয়েছিল আমি শুধু সেই ব্যাপারগুলো বলি এবং আমি কিভাবে আমার ডেলিভারিগুলো দিয়েছিলাম সেই বিষয়টি আগে আলোচনা করি। প্রথমত, আমি কিন্তু আহ ইংরেজিতে মোটামুটি মানের একজন স্টুডেন্ট, কিন্তু আমি চেষ্টা করতাম যে এটাকে কিভাবে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া যায়। এবং ভাইভাতে যেহেতু আপনি একজনের ফেস টু ফেস আপনি সামনাসামনি হবেন, সেখানে কিন্তু আপনি একেবারে লাইভ থাকার কারণে আপনাকে তখনই জাজ করা হবে। তো ওইখানে কিন্তু আপনার কোনো দুর্বলতা প্রকাশ করা যাবে না, যেটা করতাম আমি। আমি কিন্তু প্রচুর পরিমাণে ইংলিশ স্পিকিং এজন্য প্র্যাকটিস করেছি, যাতে করে আমাকে যদি ইংরেজিতে কোনো প্রশ্ন করা হয় আমি সেটি খুব স্মার্টলি হ্যান্ডেল করতে পারি।
তো চল্লিশতম বিসিএস ভাইভায় আমার প্রথম প্রশ্নটি ছিল খুবই কনভেনশনাল প্রশ্ন যে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, এবং এই প্রশ্নটা আমার খুব সুন্দর করে রেডি করা ছিল এবং দারুণভাবে রেডি করা ছিল এবং আমি সেটি দারুণভাবে ডেলিভার করেছি। তো ফার্স্ট ইমপ্রেশনই স্যারের খুব পজিটিভ ছিল। এরপরে যখন উনি আমার সম্পর্কে জানতে চাইলেন আমি কোন সাবজেক্টে পড়াশোনা করেছি, আমি ইকোনমিক্সে পড়াশোনা করেছি এবং তিনি সাথে আমার সিজিপিএ জিজ্ঞাসা করলেন। তো আমার সিজিপিএ যেহেতু ভালো ছিল, আমি যেহেতু ডিপার্টমেন্টে পজিশন করেছিলাম, তো এটা শুনে স্যাররা প্লিজড হয়েছে। এই ব্যাপারটা কিন্তু ভাইভা বোর্ডে একটা ম্যাটার। আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, ম্যাডাম সিজিপিএটা কি ভাইভা বোর্ডের নাম্বার বেশি হওয়ার ক্ষেত্রে বা কম হওয়ার ক্ষেত্রে কোনো ফ্যাক্টর হিসেবে কাজ করে? বিষয়টি তা না। তবে যখন আপনি আপনার সিজিপিএটা বলবেন এবং সেটা একটা ভালো সিজিপিএ হবে, তখন কিন্তু অবশ্যই স্যার ধারণা করবে যে আপনি অবশ্যই সিরিয়াস একজন স্টুডেন্ট। আর যদি আপনার সিজিপিএ হয় টু পয়েন্ট জিরো সেভেন, তাহলে তো আসলে আহ সেখানে বলাই যায় যে আপনি কোনো না কোনো ভাবে ফাঁকি দিয়েছেন এবং আপনি ফাঁকিবাজ টাইপের স্টুডেন্ট, তাই না? তো যখন আমার সিজিপিএ শোনা হলো, তার মানে তারা ধারণা করে নিয়েছে যে আমি একজন ইকোনমিক্স এর ভালো স্টুডেন্ট। এবং এরপরে তারা আমাকে ইকোনমিক্স নিয়ে প্রশ্ন করতে শুরু করলো এবং খুব ইন্টারেস্টিংলি ওখানে যারা ছিলেন ভাইবা বোর্ডে তারা সম্ভবত কেউ ইকোনমিক্সের ছিলেন না, কিন্তু ইকোনমিক্সের না থাকলেও ইকোনমিক্স থেকে কিন্তু প্রশ্ন করার কোনো প্রশ্নের কোনো অভাব নেই। তো তারা প্রশ্ন করলেন এবং আমি তাদের প্রশ্নটা, তারা তাদের বেসিক আইডিয়া থেকে প্রশ্ন করেছিলেন, কিন্তু আমি আমার প্রশ্নের উত্তরগুলো দিয়েছিলাম ইন ডেপথ। মানে আমি ইকোনমিক্স যেহেতু মোটামুটি ভালো জানি বা বেসিকটা আমার যেহেতু ভালো ছিল, যেমন আমাকে ওনারা জিজ্ঞাসা করেছেন ডিমান্ড কি, আমি শুধু ডিমান্ড কি বা সেটা হচ্ছে চাহিদা বৃদ্ধির যে বিধিটা আছে আমি কিন্তু সেটি বলিনি, আমি কিন্তু সাথে সাথে সেটির কন্ডিশনস গুলো বলে দিয়েছি। এরপরে আমাকে জিজ্ঞাসা করেছিল ট্রিকল ডাউন কি, তখন খুবই চলমান একটি বিষয় ছিল এবং আমি যে একজন ইকোনমিক্স স্টুডেন্ট একই সাথে সেই বিষয়টিও যে আমার ধারণায় ছিল, এই বিষয়টি জানার জন্য হয়তোবা তারা প্রশ্ন আছে কিনা এই বিষয়টি জানার জন্য হয়তোবা তারা প্রশ্ন করেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু সেই প্রশ্নটির উত্তরও খুব দারুণভাবে হ্যান্ডেল করতে পেরেছিলাম। এখন বিষয়টি হচ্ছে যে প্রশ্নের উত্তরগুলো ঠিকঠাক ভাবে দেয়া একটা ব্যাপার। এরপরে আমাকে আমার যে ফার্স্ট চয়েস ছিল, ফার্স্ট চয়েস নিয়ে কিছু প্রশ্ন করেছে, সেখানেও খুব বেশি কঠিন কোনো প্রশ্ন ছিল না, কোনো মুক্তিযুদ্ধ কিংবা আপনার সংবিধান এই রিলেটেড কোনো প্রশ্ন ছিল না, একেবারেই ইজি, একেবারেই সিম্পল, বাট খুবই কনফিডেন্টলি উত্তর করা যায় এমন কিছু প্রশ্ন ছিল।
তো সেই প্রশ্নগুলো হ্যান্ডেল করার জন্য সেই কনফিডেন্স লেভেলটা দরকার ছিল, সেই কনফিডেন্স লেভেলটা শো করার দরকার ছিল, সেই কনফিডেন্স লেভেলটা আমি শো করেছি। তো দেখা গেল যে তারা প্লিজড হলো। এরপরে আমাকে যেহেতু সংবিধান এবং মুক্তিযুদ্ধ নিয়ে কোনো প্রশ্ন করেনি, আমি এগুলো খুব আশা করছিলাম, কারণ সংবিধান এবং মুক্তিযুদ্ধ নিয়ে আমার একটা ভালো প্রস্তুতি ছিল। সংবিধান এবং মুক্তিযুদ্ধ নিয়ে কোনো প্রশ্ন হলো না, কিন্তু তারা আমাকে এরপরে আমার ইন্টারেস্ট নিয়ে, যেমন এই বিষয়টা আমার জন্য খুবই খুবই পজিটিভ একটা ইম্প্যাক্ট তৈরি করেছিল বিসিএস ভাইবার ক্ষেত্রে। কারণ যেহেতু আমি অনেক মুভি দেখতে পছন্দ করি, আমি অনেক বই পড়তে পছন্দ করি, সেই বিষয়গুলো কিন্তু স্যারদেরও, স্যাররা ওই ধরনের মেন্টালিটির মানুষ, তারা কিন্তু আমাকে এই প্রশ্নগুলো করছে এবং এই প্রশ্নগুলো পাওয়ার পরে আমি কিন্তু লুফে নিয়েছিলাম। হ্যাঁ, আমি আমার নিজের ইন্টারেস্টের কথা, আমার কোন মুভিগুলো ভালো লাগে, আমার খেলাধুলার কথা, ইভেন আমার খেলাধুলার যে কিছু অ্যাচিভমেন্ট আছে বা আমি আমার কি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, মানে এই ভাইবা বোর্ডটা মনে হচ্ছিল যে একটা এমন একটা ভাইবা বোর্ড ছিল যে ভাইবা বোর্ডে আমার মতো একজন অফিসারকে তারা চায়, এরকম একটা ভাইবা বোর্ড ছিল। তো এবং আমি যেহেতু ওই সবগুলোতে আমার ব্যাটে বলে মিলে গিয়েছে, আমি কিন্তু ওখানে দারুণ একটা পারফরমেন্স করতে পেরেছিলাম। এবং আমি আমার চল্লিশতম বিসিএস এর ভাইবা অভিজ্ঞতা শেয়ার করেছিলাম একটি পত্রিকা, সেটা পত্রিকা আসছে এবং সেটা নিয়ে বই বের হয়েছিল মুজাহিদুদ্দিনের। তো সেই বইটি থেকে আপনারা আমার ভাইবা অভিজ্ঞতাটি সম্পূর্ণ দেখতে পারেন। আমি এখন সম্পূর্ণ অভিজ্ঞতাটি আপনাদের সাথে শেয়ার করার সময় হয়তো পাবো না। তো এই যে যে বিষয়গুলো যে আমার সাথে সবগুলো ব্যাটে বলে মিলে গিয়েছে, এই কারণে কিন্তু চল্লিশতম বিসিএস এর আমার ভাইবাটা দারুণ হয়েছে। কিন্তু একচল্লিশতম বিসিএস এর ভাইবাটি, যেটি আমার পরবর্তী ভাইবা ছিল, যখন আমার প্রিপারেশন আরো বেশি ভালো ছিল এবং আমি আহ মুক্তিযুদ্ধ, আপনার সংবিধান এবং বিসিএস এর যত আমার আমার ক্যাডার চয়েস সবগুলো আমি তখন কিন্তু দারুণভাবে প্রিপেয়ার প্রিপারেশন নিয়ে যাওয়ার পরেও সেখানে যেটা ঘটেছিল, সেখানে কিন্তু আমার ব্যাটে বলে মিলে যায়নি। সেখানে দেখা গেল আমাকে এমন কিছু প্রশ্ন করলো যেটা আমার কাছে খুবই হাস্যকর লেগেছে এবং আমি উত্তর দেওয়ার পরে তারা সেটাকে কিভাবে রিসিভ করেছে সেটিও আমার কাছে হাস্যকর লেগেছে। হয়তোবা তাদের কাছে সেটি হাস্যকর লাগেনি বা তাদের মানসিকতার সাথে সেটি মনে হয়েছে যে এটাই কারেক্ট, অথবা আমি জানি না তারা কি চিন্তা করেছিল। ওই ভাইবা বোর্ডে আমি অর্থনীতির স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আমাকে জিজ্ঞাসা করা হচ্ছিল বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির প্রশ্ন। তো আমরা যেহেতু বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি লিখিত দেই, তার মানে আমাদের বেসিক একটা ধারণা তো থাকেই। তো আমাকে এমবেডেড কম্পিউটার সম্পর্কে জানতে আমার কাছে জানতে চাইলো, তো আমি সেখানে খুব সুন্দর করে উদাহরণ দিয়ে বললাম, কিন্তু স্যার মনে হলো যে আমার উত্তরটি গ্রহণ করলেন না।
ঠিক আছে, এরপরে আমাকে জিজ্ঞাসা করলেন যে আমি কি মানি পছন্দ করি নাকি ফেম পছন্দ করি, আমার আসলে কোনটি বেশি দরকার। তখন আমি তাকে বললাম যে আসলে আমার দুইটিই দরকার, আমার মানিও দরকার, আমার ফেমও দরকার। তো তখন স্যার এটাকে রিসিভ করলো কিভাবে, আমি স্যারের মেন্টালিটি আমি বুঝতে পারলাম না। দেখুন, এখন আমি আপনি কিন্তু এইসব প্রশ্ন যদি আপনাকে কখনো কেউ করে ভাইবা বোর্ডে, তাহলে কিন্তু আপনি অবশ্যই উত্তরটা কখনোই একটিকে চুজ করবেন না। এখানে কিন্তু খুবই ডিপ্লোম্যাটিক্যালি আপনাকে আনসারটা করতে হবে যে আসলে আপনি আপনি নিজের যে বুদ্ধিমত্তা, সেই বুদ্ধিমত্তাটা যাতে পুরোপুরি সেখানে শো করতে পারেন। তো সেখানে আরো বেশ কিছু প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলোর সাথে আমি একেবারেই পরিচিত ছিলাম না, বা আমার কাছে মনে হচ্ছিল ওরা মনে হয় আমাকে আসলে পছন্দই করছে না। আমি এরপরে চিন্তা করলাম, আচ্ছা আমি এত ভালো প্রিপারেশন নিয়ে আসলাম। ও তখন আর একটা বিষয় ছিল যেটা, সেটা হচ্ছে আমি কিন্তু একটি ক্যাডারে অলরেডি ছিলাম। তো ক্যাডারে অলরেডি থাকার কারণে তাদের এবং তাদের অ্যাটিটিউড দেখে আমার কাছে মনে হলো যে তুমি ক্যাডারে থাকা সত্ত্বেও কেন তুমি ভাইবা বোর্ডে এসেছো, এটা তুমি সবচেয়ে বড় অপরাধ করেছো। তো আলটিমেটলি আমার কিন্তু ভাইবা সেখানে বলা যায় যে একেবারে খারাপ একটি ভাইবা আমি দিয়ে বের হলাম। ঠিক আছে, তো এই দুটি ভাইবা ছিল আমার প্রিপারেশন নেয়া ভাইবা, যে ভাইবাগুলো আমি প্রিপারেশন নিয়ে দিয়েছি। কিন্তু প্রথম ভাইবাটির কথা কিন্তু আমি আপনাদের সাথে এখনো শেয়ার করিনি। এই প্রথম ভাইবাটিতে আমি প্রিপারেশন না থাকা সত্ত্বেও ভালো করেছিলাম। স্যার আমার কাছে মনে হয়েছিল যে আমার বোর্ড আমার প্রতি প্লিজড, কারণ সেখানেও আমি মোটামুটি ভাইভায় যে ধরনের প্রশ্ন করা হয় সে ধরনের প্রশ্ন পেয়েছি এবং আমি উত্তরগুলো ভালো মতো দিতে পেরেছিলাম। এখন আপনাদের জন্য আমার যে পরামর্শগুলো থাকবে সেগুলো হচ্ছে, আপনারা ভাইবা বোর্ডে কনফিডেন্ট থাকবেন। ডাজন্ট ম্যাটার যে আপনার ভাইবা বোর্ড কেমন, কারণ আপনার ভাইবা বোর্ড কেমন হবে এই বিষয়টি কিন্তু আপনি আগে থেকে জানবেন না, কিংবা ভাইবা বোর্ডে আপনি কখনোই জানবেন না আপনার ভাইবা বোর্ডের চেয়ারম্যান কিংবা আপনার অন্যান্য সদস্যরা আপনাকে আসলে কিভাবে অ্যাকসেপ্ট করবে। বাট আপনি আপনাকে ফুল ডেলিভারি দেবেন যাতে আপনার নিজের কাছে মনে হয় না আমি ঠিকঠাক ডেলিভারিটা দিয়েছি। এই জন্য confidence is a must. First and foremost condition হচ্ছে আপনাকে অবশ্যই কনফিডেন্টলি আনসার করতে হবে। দ্বিতীয় যেটা আপনাকে করতে হবে সেটি হচ্ছে আপনি ইংরেজি যেটা স্পিকিং সেখানে আপনাকে ভালো করতে হবে, কারণ ওরা যদি আপনাকে ইংরেজিতে দু একটি প্রশ্ন করে আপনি যাতে সেখানে আমতা আমতা গিয়ে না করেন, এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং ইংরেজির জন্য আপনি স্পিকলার একটা অ্যাপ, আমি তখন প্র্যাকটিস করতাম, সেখানে ওটা ইন্ডিয়ান একটা অ্যাপ, ওখানে অনেকেই কথা বলতো, তো আপনি দেখা যায় ওখানে আধা ঘন্টা বা এক ঘন্টা স্পিকলারে কথা বলতে পারেন। স্পিকলার যদি না পাওয়া যায় তাহলে এখন আরো অন্যান্য অনেক অ্যাপ আছে যেখানে আপনি কথা বলা প্র্যাকটিস করতে পারবেন, অথবা আপনি নিজে আয়নার সাথে করতে পারেন, অথবা আপনার কোনো ফ্রেন্ডের সাথে। অবশ্যই ইংরেজির স্পিকিংটা প্র্যাকটিস করবেন যাতে ভাইবা বোর্ডে আপনার একটা বা দুটো প্রশ্ন যাই করুক না কেন আপনি যাতে সেটা খুবই স্মার্টলি আনসার করতে পারেন।
এরপরে এখন কিন্তু পরিবর্তিত প্রেক্ষাপট, সংবিধান, মুক্তিযুদ্ধ এগুলোর চেয়ে কিন্তু আমাদের জুলাই বিপ্লবটা কিন্তু এখন বেশি ইম্পর্টেন্ট। এবং এখন এবং ভাইবা বোর্ডেও কিন্তু আগের মানসিকতার যে বোর্ডগুলো ছিল সেরকম বোর্ড কিন্তু থাকবে না। এখন কিন্তু তাদের পালস বুঝে আপনাকে আনসার করতে হবে, খুবই ডিপ্লোম্যাটিক, খুবই পলিটিক আনসার করতে হবে, যাতে করে আপনাকে কোনো প্রকার কোনো রাজনৈতিক দলের কোনো অন্তর্ভুক্ত মনে না করে অথবা আপনাকে যাতে তাদেরই মানসিকতার লোক ভাবে, এই ব্যাপারটা কিন্তু আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে। ঠিক আছে। আর চলমান সমসাময়িক যে ব্যাপারগুলো আছে এই বিষয়গুলো সম্পর্কে খুব ভালো ধারণা রাখবেন। আপনার যেটা সাবজেক্ট, আপনার সাবজেক্টের বেসিক যে কনসেপ্টগুলো, এই বিষয়গুলো আপনি খুব দারুণভাবে মাথায় রাখবেন, যাতে করে এই বিষয়টি নিয়ে আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি যাতে কখনোই ভুল উত্তর না করেন বা আপনি যাতে প্রশ্নের উত্তর করার সময় আমতা আমতা না করেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি হিস্ট্রিক্যাল যে ব্যাপারগুলো আছে বা সাম্প্রতিক যে চলমান ইস্যুস গুলো আছে এই বিষয়গুলো আপনি খুব সুন্দর মতো নখদর্পণে রাখবেন। মোটামুটি এই বিষয়গুলো নখদর্পণে রাখলে এবং আপনি যদি কনফিডেন্টলি আনসার করতে পারেন তাহলে আশা করি আপনার ভাইবা খুবই ভালো হবে এবং আপনি আপনার প্রত্যাশিত ক্যাডার পেয়ে যাবেন। এবং এবার কিন্তু ভাইভাতেও নাম্বার কিছুটা কমানো হয়েছে, দুইশো নাম্বারের জায়গায় এখন একশো নাম্বার করা হয়েছে। সো এখানে কিন্তু আপনারা একটা অ্যাডভান্টেজ পেতে পারেন, আবার অনেক সময় একটা ডিসঅ্যাডভান্টেজেরও কারণ হয়ে থাকতে পারে। তো যাই হোক, সব মিলিয়ে আপনারা আসলে প্রস্তুতিটা এমন ভাবে নিন আর কনফিডেন্স লেভেলটাকে এমন ভাবে গ্রো করুন যাতে আসলে ভাইবা বোর্ড যেমনই হোক না কেন আপনার কনফিডেন্স লেভেল এবং আপনার ডেলিভারি যাতে তাদের কাছে বা ভাইবা বোর্ডের কাছে আপনাকে একজন স্মার্ট অফিসার হিসেবে আহ প্রমাণ করার জন্য যথেষ্ট হয়। তো আজকে এ পর্যন্তই। আশা করি সবাই ভালো মতো ভাইবা প্রস্তুতি নেবেন, আহ সবাই ভালোভাবে পড়াশোনা করুন। হ্যাপি স্টাডি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।